গাজায় বিদেশি সেনা মোতায়েনে মার্কিন পরিকল্পনার অনুমোদন দিয়েছে জাতিসংঘ, প্রত্যাখ্যান করেছে হামাস সহ ফিলিস্তিনি সকল গোষ্ঠী। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গত এক মাসে গাজা উপত্যকায় 282 বার ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 400 ছাড়িয়েছে। সর্বশেষ গতকালের হামলায় 3 জনের প্রাণহানির খবর নিশ্চিত করেছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজায় দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট, অনাহারে অপুষ্টিহীনতায় ভুগে বাড়ছে শিশু মৃত্যুর সংখ্যা। খুব দ্রুতই মানবিক করিডোর খোলার আহ্বান জাতিসংঘের। ইরান তুরস্ক যৌথভাবে তৈরি করতে যাচ্ছে শক্তিশালী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, দাবি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে যারা ফিলিস্তিনকে মন থেকে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন ফিলিস্তিন জিন্দাবাদ। এছাড়াও আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় বিদেশি সেনা মোতায়েনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক প্রস্তাবিত এক পরিকল্পনা অনুমোদন করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। এই প্রস্তাবটি গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের পথ খুলে দিয়েছে, যার মূল লক্ষ্য হবে উপত্যকার নিরাপত্তা নিশ্চিত করা এবং মানবিক সহায়তার কার্যক্রম পরিচালনা করা। জাতিসংঘে অনুষ্ঠিত ভোটাভুটিতে নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে 13টি দেশই এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। রাশিয়া ও চীন ভোটদানে বিরত থাকলেও কোনো সদস্য রাষ্ট্রই এর বিরোধিতা করেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে, বেশ কয়েকটি দেশ এই আন্তর্জাতিক বাহিনীতে তাদের সৈন্য পাঠাতে আগ্রহ প্রকাশ করেছে এবং এই বাহিনীকে কার্যকর করতে তারা মিত্র দেশগুলোর সঙ্গে কাজ করে যাচ্ছে। প্রস্তাবনা অনুযায়ী এই আন্তর্জাতিক বাহিনীর কাঁধে একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে। তাদের প্রধান কাজ হবে গাজাকে নিরস্ত্রকরণে সহায়তা করা, বেসামরিক ফিলিস্তিনি নাগরিকদের সুরক্ষা দেয়া এবং মানবিক ত্রাণ প্রবেশে ও বিতরণের জন্য নিরাপদ করিডোর স্থাপন করা। একই সাথে এই বাহিনী ইসরায়েল ও মিশরের সঙ্গে সমন্বয় করে কাজ করবে এবং একটি নতুন ও প্রশিক্ষিত ফিলিস্তিনি পুলিশ বাহিনী গঠনে সহায়তা করবে। মার্কিন রাষ্ট্রদূত পরিষদে জানায়, এই বাহিনীর চূড়ান্ত লক্ষ্য হবে গাজা থেকে সব ধরনের সন্ত্রাসী পরিকাঠামো ভেঙে ফেলা এবং অস্ত্রের বিস্তার রোধ করা। তবে জাতিসংঘের অনুমোদন পেলেও এই পরিকল্পনাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে হামাস সহ গাজার সব প্রতিরোধ গোষ্ঠী। হামাসের পক্ষ থেকে এক বিবৃতিতে কঠোরভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা গাজার মাটিতে কোনো ধরনের বিদেশি সামরিক উপস্থিতি মেনে নেবে না। তাদের মতে এই পরিকল্পনাটি ফিলিস্তিনি জনগণের উপর একটি আন্তর্জাতিক অভিভাবকত্ব চাপিয়ে দেওয়ার শামিল, যা তাদের স্বাধীনতা এবং প্রতিরোধের অধিকারকে খর্ব করবে। হামাস আরও অভিযোগ করেছে যে এই বাহিনীকে গাজায় মোতায়েন করে প্রতিরোধ যোদ্ধাদের নিরস্ত্র করার চেষ্টা করা হলে তারা তাদের নিরপেক্ষতা হারাবে এবং দখলদার শক্তির স্বার্থ রক্ষা করবে। ফিলিস্তিনি গোষ্ঠীগুলো মনে করে এর মাধ্যমে তাদের প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করে দেওয়ার একটি আন্তর্জাতিক চক্রান্ত চলছে। অন্যদিকে এই পরিকল্পনা নিয়ে ইসরায়েলের অবস্থানও পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও তার সরকারের দ্বি রাষ্ট্র সমাধানের ঘোর বিরোধিতার কথা পুনর্ব্যক্ত করেছে।
গাজায় চলমান যুদ্ধবিরতি এখন কেবল নামেই টিকে আছে। প্রতিদিনের ইসরায়েলি হামলায় রক্তাক্ত হচ্ছে গাজা উপত্যকা এবং যুদ্ধবিরতির শর্তগুলো ক্রমাগত লঙ্ঘিত হচ্ছে। গত এক মাসের পরিসংখ্যান রীতিমতো ভয়াবহ। এই সময়ের মধ্যে গাজা উপত্যকায় অন্তত 282 বার হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, যা যুদ্ধবিরতি চুক্তির সম্পূর্ণ পরিপন্থী। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী এই হামলাগুলোতে নিহতের সংখ্যা ইতিমধ্যে 400 মর্মান্তিক মাইলফলক ছাড়িয়ে গেছে। প্রায় প্রতিদিনই আসছে নতুন নতুন মৃত্যুর খবর, যা গাজার বাতাসকে ভারী করে তুলছে স্বজন হারানোর কান্নায়। এই ধারাবাহিক হত্যাযজ্ঞের সর্বশেষ ঘটনাটি ঘটেছে গতকাল। দিনের বেলায় চালানো ইসরায়েলি বাহিনীর এই হামলায় আরও 3 জন ফিলিস্তিনির প্রাণহানির খবর নিশ্চিত করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এই হামলায় আহত হয়েছে আরও বেশ কয়েকজন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের পক্ষ থেকে চালানো এই হামলার ধরনও অত্যন্ত উদ্বেগজনক। বিমান হামলা, ড্রোন স্ট্রাইক এবং সীমান্ত থেকে চালানো ভারী গোলাবর্ষণে কেঁপে উঠেছে গাজার বিভিন্ন প্রান্ত, বিশেষ করে খান ইউনিস, জাবালিয়া শরণার্থী শিবির এবং রাফা শহরের আবাসিক এলাকাগুলো। লক্ষ্যবস্তু করা হচ্ছে ঘরবাড়ির রাস্তাঘাট, এমনকি আশ্রয়কেন্দ্রের কাছাকাছি এলাকায়ও। এর ফলে সাধারণ বেসামরিক নাগরিকরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, নিহতদের মধ্যে একটি বড় অংশই নারী ও শিশু, যারা নিজেদের বাড়িতে কিংবা নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে হামলার শিকার হয়েছে। প্রতিটি হামলার পর গাজার হাসপাতালগুলোতে আহতদের ভিড় উপচে পড়ছে, কিন্তু চিকিৎসা সরঞ্জাম এবং ওষুধের তীব্র সংকটের কারণে পরিস্থিতি সামাল দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। চিকিৎসকেরা বলছেন, তারা এক মানবিক বিপর্যয়ের মধ্যে কাজ করছেন, যেখানে আহতদের বাঁচানোর ন্যূনতম সুযোগটাও দিন দিন কমে আসছে। অন্যদিকে প্রতিটি হামলার পর ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তারা শুধুমাত্র হামাস এবং অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীর সশস্ত্র সদস্যদের লক্ষ্য করেই অভিযান চালিয়েছে। তবে স্থলভাগের বাস্তবতা তাদের এই দাবিকে সমর্থন করে না, কারণ হতাহতদের অধিকাংশই সাধারণ মানুষ। আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের উদ্যোগে এই যুদ্ধবিরতি চুক্তি হলেও তা টিকিয়ে রাখতে তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলের এই লাগাতার হামলা গাজাকে আরও একটি পূর্ণমাত্রা যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা। যুদ্ধের ধ্বংসযজ্ঞের মধ্যেই গাজা উপত্যকা এখন এক অকল্পনীয় মানবিক বিপর্যয়ের মুখোমুখি। তীব্র খাদ্য সংকট পুরো অঞ্চলটিকে একটি মৃত্যু ফাঁদে পরিণত করেছে, যেখানে অনাহার আর অপুষ্টি কেড়ে নিচ্ছে শত শত প্রাণ। গাজার বাজারগুলো এখন জনশূন্য। এক মুঠো খাবারের জন্য হাহাকার করছে লাখো ফিলিস্তিনি। দিনের পর দিন অভুক্ত থাকছে বহু পরিবার। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বেঁচে থাকার তাগিদে মানুষ পশু খাদ্য, এমনকি ঘাস লতাপাতা খেয়ে জীবন ধারণের জন্য মরিয়া হয়ে উঠেছে। বিশুদ্ধ পানির সংকট এ বিপর্যয়কে আরো কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। ছড়িয়ে পড়েছে বিভিন্ন পানিবাহিত রোগ। এই নির্মম সংকটের সবচেয়ে করুণ শিকার হচ্ছে শিশুরা। অপুষ্টিতে ভুগে তাদের কঙ্কালসার চেহারা বিশ্ববিবেককে নাড়া দিচ্ছে। আন্তর্জাতিক শিশু তহবিল ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী গাজায় শিশু মৃত্যুর হার আশঙ্কাজনক বাড়ছে। মায়ের কোলেই নিভে যাচ্ছে বহু শিশুর প্রাণপ্রদীপ। যেসব শিশুরা এখনও বেঁচে আছে, তীব্র অপুষ্টি তাদের শরীর এবং মানসিক বিকাশকে চিরদিনের জন্য পঙ্গু করে দিয়েছে। তাদের দুর্বল শরীর কোনো রোগ প্রতিরোধ করতে পারছে না, ফলে ডায়রিয়া ও নিউমোনিয়ার মতো সাধারণ অসুখও তাদের জন্য প্রাণঘাতী হয়ে উঠেছে। হাসপাতালের শিশু ওয়ার্ডগুলো অপুষ্টিতে ভোগা শিশুদের আর্তনাদে ভারী হয়ে উঠেছে, কিন্তু চিকিৎসকদের হাত পা বাঁধা। পর্যাপ্ত খাবার এবং জীবন রক্ষাকারী ঔষধ কোনোটি তাদের কাছে নেই। এই ভয়াবহ সংকটের মূলে রয়েছে ত্রাণ সরবরাহে কঠোর বাধা এবং মানবিক করিডোর বন্ধ রাখা। ইসরায়েলি অবরোধের কারণে গাজায় পর্যাপ্ত পরিমাণ ওষুধ ও জ্বালানির মতো নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রবেশ করতে পারছে না। যে সামান্য কিছু ত্রাণবাহী ট্রাক সীমান্তে এসে পৌঁছাচ্ছে, কঠোর তল্লাশি এবং নানা বিধিনিষেধের কারণে সেগুলোও উপত্যকায় প্রবেশ করতে দীর্ঘ সময় লেগে যাচ্ছে। ফলে যে ত্রাণটুকু আসছে তা প্রয়োজনের তুলনায় একেবারেই নগণ্য। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বারবার গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ জরুরি ভিত্তিতে একটি নিরাপদ এবং বাধাহীন মানবিক করিডোর খোলার জন্য জোরালো আহ্বান জানিয়েছে, যাতে নির্বিঘ্নে এবং দ্রুততার সাথে গাজায় খাদ্য এবং জীবন রক্ষাকারী সামগ্রী পৌঁছে দেওয়া যায়। জাতিসংঘের কর্মকর্তারা কঠোরভাবে সতর্ক করে দিয়ে বলেছেন, খুব দ্রুত এই করিডোর খোলা না হলে গাজায় দুর্ভিক্ষ ঠেকানো কোনোভাবেই সম্ভব হবে না। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক এবং সামরিক সমীকরণকে বদলে দেওয়ার মতো এক চাঞ্চল্যকর দাবি সামনে এনেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। তাদের দাবি অনুযায়ী এই অঞ্চলের দুই প্রভাবশালী শক্তি ইরান এবং তুরস্ক যৌথভাবে একটি অত্যাধুনিক শক্তিশালী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরির কর্মসূচিতে একজোট হয়েছে। এই দাবি যদি সত্যি হয়, তবে তা সমগ্র অঞ্চলের নিরাপত্তার জন্য এক নতুন এবং ভয়াবহ চ্যালেঞ্জ তৈরি করবে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হল আধুনিক যুদ্ধাস্ত্রের এমন এক প্রযুক্তি যা শব্দের চেয়েও 5 গুণেরও বেশি গতিতে ছুটতে পারে। শুধু তাই নয়, এটি উড্ডয়নের পরেও গতিপথ পরিবর্তন করতে পারে, যার ফলে বর্তমান বিশ্বের যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা অ্যান্টি মিসাইল সিস্টেমের পক্ষেও এটিকে শনাক্ত করা বা ধ্বংস করা প্রায় অসম্ভব। মোসাদের দাবি, এই দুই দেশের জোটবদ্ধ হওয়ার মূল লক্ষ্য হল এমন একটি বিধ্বংসী অস্ত্র তৈরি করা যা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে সম্পূর্ণরূপে তাদের অনুকূলে নিয়ে আসবে এবং ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর সামরিক আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের একটি সহযোগিতার পেছনে দুই দেশেরই কৌশলগত স্বার্থ রয়েছে। ইরানের জন্য তুরস্কের মতো একটি শিল্পান্বিত দেশের সাথে কাজ করার অর্থ হল আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়িয়ে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া এবং আধুনিক প্রযুক্তির নাগাল পাওয়া। অন্যদিকে তুরস্কের এই প্রকল্প তাদের নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে বিশ্বের দরবারে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সুযোগ তৈরি করে দেবে। এর মাধ্যমে তারা শুধু সামরিকভাবেই শক্তিশালী হবে না, বরং পশ্চিমা বিশ্বের উপরও ওদের নির্ভরশীলতা কমিয়ে কৌশলগতভাবে আরও স্বাধীন হওয়ার পথে এগিয়ে যাবে। এই গোপন আতাতের খবর মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতাকে এক নতুন এবং আরও বিপজ্জনক অধ্যায়ের দিকে ঠেলে দিল, যার পরিণতি কি হতে পারে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক।